এনবিআর কর্মকর্তাদের আন্দোলনের কারণে দৈনিক আড়াই হাজার কোটি টাকার বাণিজ্য ব্যাহত হচ্ছে বলে দাবি করেছেন ব্যবসায়ী নেতারা। তাই দ্রুত আলোচনা করে অচলাবস্থার অবসান চান তারা। রাজধানীর শনিবার রাজধানীর একটি হোটেলে এসে শীর্ষস্থানীয় বিভিন্ন ব্যবসায়ী সংগঠন আয়োজিত সংবাদ সম্মেলনে তারা কথা বলেন। এ সময় তারা বলেন, এনবিআর চেয়ারম্যানের অপসারণ কোনোভাবেই কাম্য নয়।
এই অর্ডিন্যান্স সংশোধন করতে পারি।
প্রায় এক মাস ধরে চলা এনবিআর কর্মীদের আন্দোলনে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে আমদানি রপ্তানি নির্ভর ব্যবসা প্রতিষ্ঠানগুলো। দিন দিনে অবস্থা আরও ঘনীভূত হলে শনিবার সংবাদ সম্মেলন করে ব্যবসায়ী নেতারা। এ সময় জানানো হয়, কলমবিরতির ফলে প্রতিদিন দু হাজার ছয়শো কোটি টাকার ব্যবসা ব্যাহত হচ্ছে। বন্দরে সময়মতো খালাস করতে না পারায় নষ্ট হচ্ছে কাঁচামাল। সংকট সমাধানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নেতৃত্বে এনবিআর কর্মীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান তাদের।
আড়াই হাজার থেকে ছাব্বিশশো কোটি টাকার মতো, এটা বলা যাবে না যে ক্ষতি হচ্ছে, ডিসরাপশন হচ্ছে এবং এটা যে রিকারিং এফেক্ট সেটা হলো এনার্মাস।
সমস্যা নিরসনের জন্য মোটেও সময় ব্যয় না করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নেতৃত্বে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিডা যৌথভাবে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসা অতীব জরুরি।
এদিকে চেয়ারম্যানের পদত্যাগ সহ কয়েকটি দাবিতে আজও কলমবিরতিতে এনবিআর কর্মীরা। তবে ব্যবসায়ী নেতারা বলছেন, এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবির কোনো যৌক্তিকতা নেই।
যে আপনি চেয়ারম্যানকে রিমুভ করে দিবেন, তাইলে মানে শুধু আমরা আপনার সাথে আলোচনায় বসবো। Who are you to decide? তো কালকে বলবো যে আপনার এই মেম্বার সাহেবকে রিমুভ করেন, পরশু দিন বলবো যে ওই কমিশনার সাহেবকে রিমুভ করেন, তারপর তার সাবঅর্ডিনেট স্টাফরা তাকে সেটা ডিমান্ড করবে। এটা তো হতে পারে না।
বাস্তবতা হলো যে আমরা তাদের কাছে জিম্মি। আজকে যেটা আপনারা লক্ষ্য করছেন এটা কিছুই না, এটা অ্যাকচুয়ালি ক্ষমতার একটা বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে, টাকা পয়সার বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে, মাঝপথে আমরা হচ্ছে বিপদগ্রস্ত।
দেশের আমদানি রপ্তানি ও অর্থনৈতিক অবস্থাকে সচল রাখতে কোনো পূর্ব শর্ত ছাড়াই শাটডাউন কর্মসূচি সহ সব কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানান ব্যবসায়ী নেতারা।
এবং সেই অবস্থায় অর্থনীতির কি অবস্থা হবে, ব্যাংকের।
Mehedi Hasan, Independent News, Dhaka.